আরামবাগকে চাই প্রশাসনিক জেলা হিসেবে, স্মারকলিপি বিজেপির গোঘাট এক নম্বর বিডিওকে। আরামবাগকে জেলা হিসেবে পেতে চায় আরামবাগ মহকুমাবাসী। আর এই দাবি আজকের নয়, দীর্ঘদিনের। আরামবাগকে জেলা হিসেবে পেতে চেয়ে মাঝে মধ্যে আরামবাগ মহকুমার আম জনতা পথে নেমেছে, দাবি আদায়ের জন্য হয়েছে মিটিং মিছিল, কিন্তু মহকুমাবাসীর দীর্ঘদিনের স্বপ্ন স্বপ্নই থেকে গেছে। তবে ইদানিংকালে বেশ কিছু বড় জেলাকে ভেঙে নতুন জেলা সৃষ্টি করে চলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আগামী বারোই ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আসছেন আরামবাগে প্রশাসনিক বৈঠকে, আর সেই সুযোগটাকে কাজে লাগাতে চাইছেন আরামবাগ সাংগঠনিক জেলার বিজেপি এবং গোঘাট বিধানসভার বিজেপি কর্মী সমর্থক। আর সেই উদ্দেশ্যেই আজ গোঘাট বিজেপির পক্ষ থেকে গোঘাট এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিকের হাতে তুলে দেওয়া হয় আরামবাগ জেলার দাবি সম্মিলিত স্মারকলিপি।
আপনারা জানেন, আমাদের গোঘাটবাসীর বহুদিনের আশা যে আরামবাগ জেলা, কারণ গোঘাট থেকে চুঁচুড়ার দূরত্ব অনেকটা, প্রায় নব্বই কিলোমিটারের কাছাকাছি। যেহেতু স্বাভাবিকভাবেই ওই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারো তারিখে আমাদের কালীপুর মাঠে সভা করতে আসছেন, তাই আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এসেছি। সাধারণ মানুষের যে বক্তব্য আমরা বিডিও সাহেবকে জানাবো যে আরামবাগকে জেলা হিসাবে, প্রশাসনিক জেলা হিসেবে রূপ দিতে হবে এবং আগামী দিন যাতে প্রশাসনিক কাজকর্ম সব কিছু আরামবাগে হয়, এই গোঘাটবাসীরা সব কিছু দিক থেকে উপকৃত হন, তার আশা আমরা তার কাছে রেখে যাব। উনি ওই বারো তারিখে মাননীয়ার কাছে তুলে ধরবেন, আমাদের আরামবাগকে জেলা যাতে করতে পারে সে আবেদন আমরা রাখব।
আপনার নাম?
আমার নাম রাজু রানা, আমি মণ্ডল সভাপতি।
কি পদে আছে?
আজকে আমরা ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলার পক্ষ থেকে গোঘাট বিধানসভা কমিটি এবং গোঘাট এক নম্বর যে আমাদের ব্লক, সেই ব্লকের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা আছি। আমরা গোঘাট এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন যে আধিকারিক মহাশয় আছেন ওনার কাছে এসেছি যে বারো তারিখ সম্মানীয় মুখ্যমন্ত্রী আরামবাগে প্রশাসনিক বৈঠক করতে আসছেন, তো ওনাকে স্বাগত। তার সাথে সাথে আমাদের দাবি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং গোঘাটবাসীর পক্ষ থেকে আমরা আবেদন করতে এসেছি যে আরামবাগ যে আমাদের মহকুমা, সে আরামবাগকে আমাদের যাতে আরামবাগ জেলা হিসাবে, আরামবাগ প্রশাসনিক জেলা হিসাবে যাতে ঘোষণা করা হয়, সেই জন্য সেই দাবি নিয়ে, যেহেতু ওই দিন প্রশাসনিক বৈঠক আছে, সেই প্রশাসনিক বৈঠকে সম্মানীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক গোঘাট এক নম্বর ব্লকে উনি যাতে সেই দাবিটা তুলে ধরেন যে গোঘাটের বাসিন্দাদের একটা দাবি আছে, সেই হিসাবে আজকে আমরা এখানে এসেছি একটা ডেপুটেশন দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম আলোক দোলই, আমি আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক।
কি পদে আছে?
দেখুন, আজকে আমরা এখানে এসেছি, আমরা যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী আরামবাগে আসছেন, আমাদের ওনাদের কাছে একটা দাবি রয়েছে, সেটা আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে করতে চাই এবং প্রত্যেকটা বিডিও দপ্তরে আমরা আজকে একটা লিখিত স্মারকলিপি জমা দিয়েছি। সেটা হলো আরামবাগ সাংগঠনিক যে জেলা আমাদের রয়েছে, এটা আরামবাগ জেলা হিসাবে আমরা পেতে চাই, এটাই আমাদের দাবি। প্রশাসনিকভাবে আরামবাগ জেলা আমরা চাই, সেই জন্য আজকে আমরা বিডিওতে এসেছিলাম, বিডিওকে আমরা স্মারকলিপি জমা দিয়েছি, আমাদের বক্তব্য ওনাকে জানিয়েছি। এই ছিল আজকের বিষয়। বিরোধী তরফ থেকে ভারতীয় জনতা। দেখুন, ওনারা সব এসি গাড়িতে ঘোরেন, আমাদের মতো ছোটোখাটো মানুষরা ওনাদের কাছে যেতে পারেন না। আজকে আপনারা দেখেছেন যে দুর্নীতি পশ্চিমবাংলার বুকে হচ্ছে, উনি বসে বসে চেয়ারে বসে বসে এসি ঘর থেকে অনেক বড় বড় বাতেলা মেরে দিচ্ছেন, রাস্তায় দাঁড়িয়ে তার বাস্তবায়িত প্রমাণ করানোর মতো মুখ্যমন্ত্রীর কোনো যোগ্যতা নেই। সেটা আপনারাও দেখেছেন, আমরাও দেখেছি, আপামর জনগণও দেখেছেন। তো সেই সূত্রে আমরা সেখানে গিয়ে পৌঁছাতে পারবো না। আর আমরা বিরোধী দল, আমরা ভারতীয় জনতা পার্টির কর্মী, আমরা এসেছি প্রত্যেকটা প্রশাসনিক লেভেলকে জানানোর জন্য। ওনারা ওনাদের কাজগুলো করুন। আরামবাগ জেলা হলে প্রত্যেকটা আপামর জনগণের সুবিধা হবে। এখান থেকে আমাদের যে জেলা, হুগলি জেলা যেটা রয়েছে, এখান থেকে চুঁচুড়া যাওয়া আসা প্রত্যেকটা মানুষের একটা খুব কষ্টের, এবং আমাদের জেলা হলে এখানকার মানুষ আরও কর্মী আরও কর্মী বাড়বে, কাজের সংস্থা বাড়বে, মানুষের সর্বদিক থেকে, অফিসিয়াল থেকে শুরু করে সর্বদিক থেকে মানুষ সুযোগ সুবিধা পাবে।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি জাতি ধর্ম দলমত নির্বিশেষে কাজ করেন। আজকে বাংলায় যিনি দায়িত্ব নেওয়ার পরেই, বাংলা মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত করার পরেই যেখানে দেখেছেন যে জেলা করার প্রয়োজন আছে, তিনি মানুষের স্বার্থে নিজে চিন্তাভাবনা করে প্রশাসনকে নিয়ে তিনি জেলা সেখানে ঘোষণা করেছেন এবং জেলা গঠন করেছেন। নিশ্চিতভাবে আমরা আরামবাগের মানুষ হিসাবে আবেদন জানাবো মমতা ব্যানার্জির কাছে। এটা বিজেপি তাদের রাজনৈতিক কৌশল, তাদের চিন্তাভাবনা, মমতা ব্যানার্জি আসছে এটা চাপিয়ে দেওয়া, এই ধরনের বিষয়টাকে আমরা দেখছি না। আমরা দেখছি যে মমতা ব্যানার্জি তিনি চিন্তাভাবনা করবেন যে আরামবাগের মানুষের কাছে এত রাস্তাঘাট, এত উন্নয়ন করছেন মমতা ব্যানার্জি, নিশ্চিতভাবে মমতা ব্যানার্জি জানে যে কী করতে হবে না হবে।
আপনার নাম?
সঞ্জিত পাখিরা, গোঘাট এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
কলেজের ছাত্রছাত্রীদের সাথে সারেঙ্গা মহাত্মাজি হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী সহ মোট বিরানব্বই জন ছাত্রছাত্রীকে সচেতনতা শিবিরে সামিল করে থ্যালাসেমিয়া রোগের বিপদ সম্পর্কে সচেতন করা হয় এবং তাদের রক্ত পরীক্ষা করা হয়।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো।